স্বাভাবিক লেনদেনে ফিরেছে ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক পিএলসির সকল শাখা, উপশাখা ও এজেন্ট আউটলেট। ব্যাংকে গ্রাহকেরা টাকা জমা, উত্তোলন সহ সব ধরনের banking সেবা গ্রহণ করতে পারছেন।
আমরা ব্যবসা করি তো প্রতিদিনই টাকা জমা দিই, চাহিদা মতন টাকা উত্তোলন করি, বা যদি জমা না দিই তো ক্যাশ পাবে কোথায়?
ব্যাংকের লেনদেনের আগে স্বাভাবিক সমস্যা ছিল, এখন লেনদেন এখন স্বাভাবিক হচ্ছে। এতে আমরা দৈনিক লেনদেন করে স্বাভাবিক স্বস্তি বোধ করছি।
এ ব্যাপারে ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক পিএলসির কেশবপুর শাখা ব্যবস্থাপক মোহাম্মদ আসাদুজ্জামান গোলদার বলেন,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান গোলদার, এবিপি ও ব্যবস্থাপক, First Security Islami bank P L C Keshabpur শাখার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, শুভ সকাল। আপনারা সবাই অবগত আছেন, ফার্স্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক পিএলসি বিগত এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল হতে বাংলাদেশ ব্যাংকের সংস্কার কর্মসূচির অংশ হিসেবে আমাদের বিএফ টেন ব্যাচ এবং আরটিজিএস লেনদেন বন্ধ থাকার কারণে আমরা সার্বিকভাবে গ্রাহকদের banking সেবা পূর্বের ন্যায় দিতে সমর্থ হয়নি, যার ফলে স্বাভাবিক লেনদেনের একটি ব্যতিক্রম বা ব্যত্যয় ঘটেছে, যার ফলে অনেক গ্রাহক তাদের স্বাভাবিক লেনদেন তথা জমা এবং উত্তোলন করতে পারেন নাই। এর ফলে আমরা আমাদের গ্রাহকদের চাহিদা মতো সেবার পাশাপাশি তাদের চাহিদা মতো টাকা প্রদান করতে ব্যর্থ হয়েছি। ক্ষেত্র বিশেষে গ্রাহকের যে আস্থার সংকট তৈরি হয়েছিল, এই সংকট থেকে উত্তরণের অংশ হিসেবে বাংলাদেশ ব্যাংক গত সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে আমাদের আরটিজিএস এফ টেন ব্যাচ সহ সকল পেমেন্ট গেটওয়েগুলো ওপেন করে দেওয়ার ফলে আমরা পূর্বের ন্যায়, that is এগারোই আগস্ট দুই হাজার চব্বিশের আগের মতো করে সব ধরনের লেনদেনের মাধ্যমে গ্রাহকদের সকল চাহিদা মতো এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা প্রেরণ তথা অন্য ব্যাংক থেকে আমাদের ব্যাংকে টাকা আনয়ন, নগদ জমা উত্তোলন এবং অনলাইন সেবা, এটিএম সার্ভিস সহ সকল লেনদেন আমরা এখন প্রদান করে আসছি। গত সাতাশে নভেম্বরের পর থেকে আজ পর্যন্ত আমরা গ্রাহক অধিকাংশ গ্রাহকের প্রায় সব গ্রাহকের চাহিদা মতো সব ধরনের লেনদেন সুবিধা প্রদান করে আমরা পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে সক্ষম হয়েছি। এবং এরই ধারাবাহিকতায় বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্যের অনুসরণ করে আমি বলতে চাই যে বাংলাদেশ ব্যাংক প্রতিটি তালিকাভুক্ত ব্যাংকের পাশে আছে এবং প্রতিটি তালিকাভুক্ত ব্যাংকে টাকা রাখা সম্পূর্ণ নিরাপদ এবং নিরাপদে, নিশ্চিন্তে প্রতিটি তালিকাভুক্ত ব্যাংককে লেনদেন করা যেতে পারে। তারই ফার্স্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক পিএলসি একটি বাংলাদেশ ব্যাংকের তালিকাভুক্ত ব্যাংক হিসেবে এখানে আমানত রাখা এবং সম্পূর্ণ নিরাপদ এবং বর্তমানে সাময়িকভাবে যে ক্রাইসিসটা তৈরি হয়েছিল, আমরা পেমেন্ট গেটওয়েগুলো বন্ধ থাকার কারণে আমরা সব ধরনের লেনদেন করতে পারছিলাম না, যে জন্য গ্রাহকদের কিছুটা অসুবিধা এবং আস্থার যে সংকট তৈরি হয়েছিল, বর্তমানে সে ধরনের কোনো বাধা বা বাধা নাই, নির্বিঘ্নে সব ধরনের লেনদেন করা সম্ভব হচ্ছে এবং গ্রাহকরাও আস্থা ফিরে আসছে এবং গ্রাহকরাও টাকা জমা এবং উত্তোলন স্বাভাবিকভাবে দিচ্ছেন। এবং banking খাতে বিশেষ করে আমাদের ব্যাংকে ফার্স্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক পিএলসিতে গ্রাহকদের আস্থা ফিরে এসেছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সকল গ্রাহকদেরকে আমাদের শাখার মাধ্যমে আমাদের ব্যাংক ব্যাংকের সকল শাখা, উপশাখা, এজেন্ট আউটলেট সকল জায়গায় সব ধরনের লেনদেন করার এখন কোনো আর অসুবিধা নাই। সকল ধরনের লেনদেন আপনারা করতে পারবেন এবং আস্থার সাথে নতুন ডিপোজিট রাখা এবং পুরাতন ডিপোজিট চলমান রাখার ব্যাপারে আপনারা সম্পূর্ণ নিশ্চিন্তে, নিরাপদে, নির্বিঘ্নে লেনদেন করতে পারবেন। আস্থা রাখুন ফার্স্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক পিএলসির প্রতি, আস্থা রাখুন আমাদের প্রতি। বাংলাদেশ ব্যাংক সহ বাংলাদেশ সরকার আমাদের পাশে রয়েছে। আমরা সকলের শুভকামনা এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের উপর আস্থা রাখার আহ্বান জানিয়ে সবাইকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।